এই যে বলছেন খেলাধুলা থেকে ছেলেরা চলে গেছে, খেলা খেলাধুলার মাঠ নাই। আমরা তো পটিয়াতে একটা স্টেডিয়াম করবো ইনশাল্লাহ, যদি আমরা নির্বাচিত হই।
Aporuptv online.
আমি নাইনটিন ফিফটি সিক্সে জন্ম জন্মগ্রহণ করেছি পটিয়া থানার মনসা গ্রামে। আমার শৈশব কেটেছে মনসা গ্রামে প্রাইমারি স্কুলে। তারপরে হাই স্কুল পড়েছি হাবিলাস দ্বীপ হাই স্কুল। ওইখান আমরা হলাম বাংলাদেশের ফার্স্ট ব্যাচ এসএসসি। সুতরাং আমরা যখন মুক্তিযুদ্ধ শুরু হয়, এটা আমাদের চোখে দেখা, আমরা বুঝি, পত্রিকা পড়ি বুঝি। এরপর চট্টগ্রাম কলেজে এসে আইসিতে ভর্তি হই। চট্টগ্রাম কলেজ থেকে আইসি পাশ করার পর আমি সুয়েটে এক বছর লেখাপড়া করেছি। এই সুয়েট থেকে আবার ভালো লাগতেছে না, মেডিকেলে চলে আসি। পরীক্ষা দিয়ে হয়েছি, চলে আসছি চিটাগাং মেডিকেলে। চট্টগ্রাম মেডিকেল কলেজের ছাত্র রাজনীতির সঙ্গে আমি ওতপ্রোতভাবে জড়িত হই। আমি যখন ফোর্থ ইয়ারে পড়ি তখন মেডিকেল কলেজে ছাত্র সংসদের ইলেকশন করি, কমন রুম সেক্রেটারি, এবং আমি বিপুল ভোটে কমন রুম সেক্রেটারি বিজয় লাভ করি। তার এই ধারাবাহিকতায় ফিফথ ইয়ারে এসে আমাদের প্যানেল থেকে আমাকে বিপি ইলেকশন করে। তখন জাসদ ছাত্রলীগের খুব প্রতাপ, তো আমাদের সঙ্গে কন্টেস্ট হতো ইলেকশনে জাসদ ছাত্রলীগের সাথে। তো আমি মাত্র দুই ভোটে হেরে যাই বিপিতে। এই হচ্ছে ছাত্র জীবনের কেরিয়ার। কর্মজীবনে এসে আমরা আমাদের একটা ন্যাশনাল ডক্টরস ফোরাম আছে, এনডিএফ, জামাতের ডাক্তারদের সংগঠন, ওটার সঙ্গে জড়িত হই। এটা পেশাজীবী সংগঠন এবং চট্টগ্রাম মেট্রোপলিটন হাসপাতালে আমরা এটা স্টার্ট করি চট্টগ্রামের জন্য। আমি এখনও ওই ইউনিটের ভাইস প্রেসিডেন্ট। পেশাগত কারণে আমরা ফিল্ডের সক্রিয় রাজনীতি করি নাই, এনডিএফ দিয়ে যতটুকু রাজনীতি হয়েছে তাই। আমার নাম ডাক্তার ফরিদুল আলম। আমি শেভরন ক্লিনিকের ক্লিনিক্যাল ল্যাবের চেয়ারম্যান এবং মেট্রোপলিটন হাসপাতালের founder director, Chittagong ideal school and কলেজের আমি একজন ট্রাস্টি বোর্ডের মেম্বার। আমি পটিয়া সংসদীয় চট্টগ্রাম বারো আসনের জামাত ইসলামের পক্ষ থেকে নির্বাচন নির্বাচনের জন্য প্রার্থী।
আগামী ফেব্রুয়ারির প্রথম অথবা দ্বিতীয় সপ্তাহে যে নির্বাচন হতে যাচ্ছে, তার ডিক্লারেশন, সেটা আমরা সবাই ডিজায়ার করে যেন সুষ্ঠু, নিরপেক্ষ এবং সুন্দরভাবে উৎসবপূর্ণ পরিবেশে যেন সবাই ভোট দিতে পারে। বিগত ষোলো সতেরো বছর ধরে ভোটাররা ভোট দিতে পারে নাই। এবার খুব আগ্রহের সাথে সবাই ভোট দেবে উৎসব মুখর পরিবেশে, এই আশাবাদ ব্যক্ত করি। নির্বাচিত হওয়ার জন্য ভোট দরকার, মেজরিটি ভোট পেলে আল্লাহর হুকুম থাকলে আমরা নির্বাচিত হব। আমরা যদি নির্বাচিত হই, বাংলাদেশের যে জিনিসটা সবচেয়ে বেশি দরকার, যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, দুর্নীতি, এই দুর্নীতি এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির জন্য আমরা সিরিয়াসলি আমরা অ্যাক্টিভ থাকব। এছাড়া চাঁদাবাজ, দখলবাজ, টেন্ডারবাজ, ওদেরকে এবং মাদকাসক্ত, এইগুলোকে আমরা সমূলে নির্মূল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। জনসাধারণকে আমি স্বাগত জানাই। আমরা আল্লাহর রহমতে প্রত্যেকটা ইউনিয়নে ইউনিয়নে প্রতি শুক্রবারে ফ্রি হেলথ ক্যাম্প করি। এ পর্যন্ত বারোটা ইউনিয়ন হয়ে গেছে, আর বাকি পাঁচটা এবং পৌরসভার একটা, ছয়টা হেলথ ক্যাম্প রয়ে গেছে এবং এটা আমাদের চলমান প্রক্রিয়া। এই হেলথ ক্যাম্প করতে গিয়ে সাধারণ মানুষের সঙ্গে তো আমরা মিশেছি। মানুষ চায় পরিবর্তন, নতুন মুখ। মানুষ আগের যে সমস্ত সরকারকে দেখেছে, ওরা এগুলো আর চায় না। ওরা একটা সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ করার জন্য আমাদের যে আমরা যে বলি যে আমরা একটা কল্যাণ রাষ্ট্র চাই, এই কল্যাণ রাষ্ট্রের কী কী হবে এটা আমরা মানুষের কাছে পৌঁছে দিয়েছি আমাদের হিসাব। আমলাতান্ত্রিক ঘাপলা, এগুলোকে আমরা দূরী করব। এটা আমাদের অতীতের ইতিহাস বলে দেয় যে আমাদের জামাতের একসময়কার সভাপতি মতিয়ার রহমান নিজামী, তিনি দুইটা দুইটা মন্ত্রণালয়ের মন্ত্রী ছিলেন। ওনার সচিব হচ্ছে চট্টগ্রামের কাদেরী সাহেব, ওনার সঙ্গে বলছেন যে ওনার অফিসে আসার টাইম নটা মানে নটা দুই মিনিট না, নয়টা পাঁচ মিনিট না, নটার আগেই উনি চলে আসতেন। যেহেতু উনি চলে আসতেন, আমরা সিনিয়র সচিব যারা এগারোটা বারোটার দিকে যেতাম, মন্ত্রী যখন আসে তো এই জন্য আমরাও চলে আসতাম। আমাদের ওনাদের ডিপার্টমেন্টে তদবিরের কোনো লাইন নেই, তদবির করে কোনো লাভ হবে না এবং কোনো ফাইল পেন্ডিং থাকে না, দৈনন্দিন কাজ দৈনন্দিন ক্লিয়ার। তো সেখানে দুর্নীতির কোনো অবকাশ থাকে না আর কার জন্য, দুর্নীতি করার জন্য।
আচ্ছা,
তো বলছে আমাদের এখানে কোনো ফাইল পেন্ডিং থাকে না এবং মানুষের কোনো লাইনও নাই, তদবিরের লাইনও নেই।
মানে আপনি বলছেন আগামীতে আপনারা যদি জামাত ইসলামী যদি ক্ষমতাতে আসে, কোনো দুর্নীতি, চাঁদাবাজ, মাদক ব্যবসায়ী থাকবে না।
যে এগুলো আমরা সমূলে উৎখাত করবো ইনশাল্লাহ।
ধন্যবাদ।
বিদ্যুতায়ন
হুম।
আমরা শুনেন, এগুলো বললে হয় না, কিছু কিছু জিনিস প্র্যাকটিক্যালি হচ্ছে যে মাদকাসক্ত কেন হচ্ছে, এটা ইউথ ফ্রাস্ট্রেশন জন্য।
আচ্ছা।
ইউথ ফ্রাস্ট্রেশন, যে বেকার সমস্যা যদি দূর না হয়, বেকাররা বসে বসে এগুলো করে এবং এগুলো আবার চ্যানেল আছে, ওরা ব্যবসাও করে, মাদক ব্যবসা, যতগুলো মাদক এর সঙ্গে জড়িত তারা মাদক ব্যবসাও করে। সুতরাং রুট লেভেলে এটাকে ইয়ে করতে হবে আর ছেলেদেরকে মোটিভেশন করতে হবে।
হুম।
Motivation is the most important factor.
Right.
তারপর তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। তো এসেই যে সব আমরা উৎখাত করে দেব সেটা না, আমরা যেহেতু এগুলোর বিরোধী এবং আমরা শক্তিশালী এই সমস্ত ব্যাপারে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আমরা উচ্ছেদ করছি। রিসেন্টলি ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখেন, যেখানে বসেছিল মাদককে দেখে উচ্ছেদ করে দিচ্ছে ওরা, এবং কেউ কিছু করতে পারতেছে না, যেগুলো পুলিশে পারে নাই,
হুম। হ্যাঁ, পুলিশও পারে না, রাইট।
যেগুলো পুলিশও পারে নাই। তো এগুলো আমাদের নামে এমনি আতঙ্ক আছে ওদের মনে, আতঙ্কের কারণে ফিফটি পার্সেন্ট চলে যাবে,
জি জি। আচ্ছা আচ্ছা।
আর ফিফটি পার্সেন্ট আমরা আস্তে আস্তে ক্রমান্বয়ে ক্রমান্বয়ে মোটিভেশনের মাধ্যমে, ওদের কর্মসংস্থানের মাধ্যমে এবং রুট যেখানে এখানে স্টপ করতে হবে।
হুম।
এই এই ইয়াবা এটার মূল রুট হচ্ছে যে আপনার টেকনাফ,
আচ্ছা,
ওইখানেই স্টপ করতে হবে,
মানে মূল শিকড়।
মূল শিকড় ওইখান থেকে সব বাংলাদেশে সাপ্লাই হয়।
আচ্ছা। হুম।
তো আমরা মূল শিকড় ধরে টান দেব। তো আর যে এই যে বলছেন খেলাধুলা থেকে ছেলেরা চলে গেছে, খেলা খেলাধুলার মাঠ নাই। আমরা তো পটিয়াতে একটা স্টেডিয়াম করবো ইনশাল্লাহ, যদি আমরা নির্বাচিত হই, যেন ছেলেরা খেলাধুলা করতে পারে। আর মোবাইল আসক্তি যেটা, সেটা সেটাও একটা মোটিভেশনের ব্যাপার। গার্ডিয়ানকে বলবো যে মোবাইল আসক্তি এটাও ছেলেদেরকে এক ধরনের নেশাগ্রস্ত করে ফেলছে।
দুই নম্বর হচ্ছে পড়ার সাথে সাথে এক্সট্রা একাডেমিক কোয়ালিটির জন্য এই ছাত্র সংসদগুলো হয়।
হুম।
ছাত্র সংসদের কাজ কি? এক্সট্রা একাডেমিক কোয়ালিটিগুলো বিকশিত করা, সাহিত্য চর্চা, খেলাধুলা, ডিভাইড, ন্যাশনাল ডিভাইড করা, তো এইগুলো এগুলোর মাধ্যমে ছেলেদের মনন এবং মানসিকতা দিন দিন ডেভেলপ হয়। তখন জাতীয় উন্নতি, অগ্রগতি, প্রসপারিটির জন্য ওদের এই মানসিকতাই দরকার। আর
হ্যাঁ, নির্বাচন মাঠে কেমন সাড়া পাচ্ছেন আপনি?
নির্বাচনের বিষয় ইনশাল্লাহ আমি আলহামদুলিল্লাহ যা পাচ্ছি আশানুরূপ, আশার চেয়ে বেশি পাচ্ছি।
বিজয়ের উপর আপনি কতটুকু আশাবাদী?
আমি আল্লাহ চাহে তো আমরা বিশেষ আমরা বিজয়ের জন্য ইলেকশন করতেছি।
Aporuptv online.